নমস্কার বন্ধুরা, Ajana Katha চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত জানাই। আজকে আমরা জানব পৃথিবীর সাতটি মহাদেশের নাম আর পৃথিবীর পাঁচটি মহাসাগরের নাম। তো প্রথমে জেনে নিই আমরা পৃথিবীর সাতটি মহাদেশের নাম। তো এই মহাদেশগুলি হলো এশিয়া, আফ্রিকা, ইউরোপ, উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকা, অস্ট্রেলিয়া এবং অ্যান্টার্কটিকা মহাদেশ। এর মধ্যে এশিয়া হলো সবচেয়ে বড় মহাদেশ এবং অস্ট্রেলিয়া হলো সবথেকে ছোট মহাদেশ। এবারে জেনে নিই পৃথিবীর পাঁচটি মহাসাগরের নাম। পৃথিবীর পাঁচটি মহাসাগর হলো প্রশান্ত মহাসাগর, ভারত মহাসাগর, আটলান্টিক মহাসাগর, আর্কটিক মহাসাগর, দক্ষিণ মহাসাগর। এর মধ্যে প্রশান্ত মহাসাগর হলো সবচেয়ে বড় মহাসাগর এবং আর্কটিক মহাসাগর হলো সবথেকে ছোট মহাসাগর। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবার অনুরোধ জানালাম।